শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল দেখো আজকে আমি চলে এসেছি প্রথমেই রান্না নিয়ে। তা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালবেলা প্রথমেই আজকে তোমাদেরকে রান্না দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে সকাল থেকে যা যা সমস্ত আশিপাশি কাজ করেছি সব খুব তাড়াতাড়ি এবং খুব মানে মানে তাড়াহুড়ো রয়েছে আজকে আমার। কারণ সকাল থেকে যেই জন্য কোনো সকালের কাজকর্ম কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, একদম প্রথমেই চলে এসেছি রান্না করতে। তা যাই হোক, রান্না করব, বিশেষ কিছু রান্না করব না, খালি রান্না করব। এটা চানা মশলা, মানে চানা রান্না করছি। তা চানা রান্না করে খানিকটা দিদির বাড়িতে যাওয়ার আছে আজকে, বুঝেছো তো। তা দিদির বাড়িতে যাব, চানাটা রান্না করে নিয়ে খানিকটা নিয়ে যাব আর খানিকটা বাড়িতে রেখে যাব। তা সেই জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি, তাহলে ওদের বাড়িতে যাবো যখন নিয়ে যেতে পারবো খানিকটা। তা যাই হোক, দেখো রান্না করছি, রান্নাটা কেমন হচ্ছে দেখতে তা একটুখানি জানিও প্লিজ, তাহলে একটুখানি আমার ভালো লাগবে। যদি সবাই বলো ভালো হয়েছে দেখতে, কত আনন্দ লাগবে আমার মনের মধ্যে, তোমরা সেটা জানো না। যাই হোক, আমি অত ভালো রান্না করতে পারি না, যেমন পারি তেমনই তোমাদের সাথে শেয়ার করি কখনো কখনো। তা যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখো রান্নাটা কেমন করে করছি। তা এই মানে ওর মধ্যে একটুখানি চানা মশলা, ওই মশলাগুলো হয় না চানা মশলা, ওই চানার মশলা দিয়ে দিলাম একটুখানি, আর একটু দিলাম ম্যাগি মশলা দিয়ে দিলাম, তাতে একটু খেতে ভালো হবে। তা বেশ, এটা আমার একটু আমচুর নেই ঘরে, একটু আমচুর দিয়ে দিলে না টক টক লাগলে না আরও টেস্ট লাগে দেখ খেতে। তা যাই হোক, নেই আর কি করা যাবে, না থাকলে দেবো না।
Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি প্রত্যেকের খুব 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 ভালো লাগবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা সকাল সকাল দেখতেই পারলে যে রান্না দিয়ে তোমাদের আজকে ভিডিও স্টার্ট করলাম। কারণ হচ্ছে সকালবেলার সমস্ত বাসি আশিপাশি কাজ যা আছে সব কাজ হয়ে গেছে, ওগুলো আজকে তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। তা যাই হোক, রান্না দিয়ে স্টার্ট করলাম। রান্নাটা মোটামুটি হয়ে গেছে, রান্নাটা করলাম। আজকে আমার এমনি রান্নাবান্না নেই, খালি চানাই রান্না করলাম। কারণ হচ্ছে যাবো দিদির বাড়িতে, আজকে দিদির বাড়িতে নিমন্ত্রণ আছে। দিদির বাড়িতে মানে ও বলেছে আমাকে ওখানে খাওয়া দাওয়া করার জন্য। তা যাই হোক, ওদের বাড়িতে যাব, সেই জন্য আমি তো আর অন্য কিছু রান্না করবো না, এই জন্য চানাটা রান্না করলাম যে ওদের বাড়িতে খানিকটা নিয়ে যাব, সেই জন্য আর খানিকটা রেখেও দেবো। আমি রুটি টুটি দিয়ে খেতেও পারবো, ঘরে থাকলে তো খাওয়াও যাবে। তা যাই হোক, এই জন্য একটু বেশি করে করেছি যে ওদের বাড়িতে নিয়ে যাওয়া যাবে তাহলে। তা যাই হোক, সমস্ত কাজ গোছানো হয়ে গেছে মোটামুটি, এখন আর বাকি কিছু কাজ আছে সেগুলোকে গুছিয়ে তারপরে স্নান টান করবো, তারপরে তো দিদির বাড়িতে যেতে হবে, সেটা তো তোমরা মানে তোমাদেরকে বললামই। তা চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। অসাধারণ হয়েছে, অসাধারণ, ব্যাপক লাগছে খেতে। তোমাদের খাওয়াতে পারছি না, এটা আফসোস। ঠিক আছে চলো, যারা খাবে তারা ভালো বললেই হলো। ঠিক আছে চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার চানাটা রান্না হয়ে গেছে, একটু মানে একটু ঝোল রাখবো, পরে না শুকনো হয়ে শুকিয়ে যায়, মানে এই চানাগুলো না সমস্ত মানে এই জলটা মানে ঝোলটাকে টেনে নেবে, সেজন্য পরে না এত শুকনো শুকনো হয়ে যায় তখন ভালো লাগে না। একটু এইরকম ঝোলটা রাখবো, তাহলে ওই পরে একটু হলেও ঝোল থাকবে, তাহলে ভালো লাগে খেতে। গরম বাবাই। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, সব কিছু ওই তরকারি চানা সব মানে আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রেখে দিলাম, দেখতেই পারলে। তা রেখে দিয়েছি, রাত্রিবেলা একটুখানি খাবো, আবার কালকে সকালবেলা একটু খাবো, ফ্রিজে রেখে দেবো। তা যাই হোক, এখন আমি খাবো সেরমভাবে সব একটু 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 করে আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রেখে দিয়েছি। আর ওই ক্যাঙের মধ্যে একটুখানি নিয়ে নিলাম দিদিদের জন্য, দিদির বাড়িতে নিয়ে যাব। তা ঠিক আছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এবার স্নান টান করে পুজো দেবো, তারপরে দিদির বাড়ি। হ্যাঁ চলো সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস, দিদির বাড়িতে চলে এসেছি। আসার সময় পুরো ভিজে গেছি, একদম বৃষ্টিতে টুপটুপো ভিজে গেছি। এখন ঢুকে গেছি, এসে দেখো দিদির বাড়িতে এসে নাইটি পরে নিয়েছি। দিদির বাড়িতে এসে নাইটি পরে নিয়েছি, চেঞ্জ করে নিয়ে আমার জামাটাকে শুকোতে দিয়ে দিয়েছি, ওই যে ওটাকে মেলে দিয়েছি। আর আমি এদিকে এই যে দিদির ঘরে চলে এসেছি, দিদি পুজো করছে, দেখো দিদি পুজো করছে, আমি এসে দেখি দিদি পুজো দিচ্ছে। দেখো কি জোরে বৃষ্টি নেমেছে, পুরো ভিজে গেছি আজকে দিদির বাড়িতে আসার সময়।
বাংলা। আয়।
আর এদিকে দেখো রনিদা মানে আমার জামাইবাবু দুখানা কেক বানিয়েছে। রনিদা পারে কেক বানাতে, ভালো পারে, আর এগুলো মানে জানে আর কি। তা যাই হোক দুখানা কেক বানিয়েছে, দেখো একটা দেখালাম, আর একটা আরেকটু পরে দেখাচ্ছি। তা যাই হোক দেখো কেক এখন সবাই ওরা খাওয়া দাওয়া করছে, আমিও খেয়েছি এর আগে, হ্যাঁ, আমাকেও খাইয়ে দিয়েছে। তা যাই হোক দেখো ওরা সবাই কেক খেয়ে নিচ্ছে। জন্মদিন গেছে অনেক দিন আগে, ওরা আসতে পারেনি বলে আজকে ওরা এসেছে, সেই জন্য এই কেকটা বানিয়েছে। জন্মদিনের দিন ওরা আসতে পারেনি তো তাই।
Happy birthday,
তা যাই হোক আজকেই ওদের তাহলে মানে আনন্দটা ওরা আজকেই করছে।
happy birthday কবে গেছে? আজকে হ্যাপি বার্থডে। অবশ্য সেদিন তো তোমরা আসতে পারো নাই।
তা কেকটা তো তোমাদের খাওয়াতে পারিনি, কিন্তু কেকটাও খাওয়াতে পারলাম না, এটাও কষ্ট। তা খুব সুন্দর হয়েছিল খেতে। এই আর একটা কেক দেখো, এটাও বানিয়েছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টে আমি আর দিদি খেতে বসেছি। একদম মটনের লাল ঝোল দেখো না, মটন দিয়ে একদম লাল ঝোল দিয়ে ভাত মেখে খাচ্ছি। আর এখন টেনশান হচ্ছে বাড়ি যেতে হবে খুব তাড়াতাড়ি, কেননা প্রচণ্ড বৃষ্টি নেমেছে। বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমি দিদির বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। তা ভিডিও বাইরে করিনি, কারণ হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। চুল টুল সব দেখো না কেমন ভিজে গেছে, একদম জামা টামা ভিজে গেছে। টোটোতেও বসে থাকতে ইচ্ছা করছে না। তাছাড়া একটা এনার্জিও ছিল না বিশেষ, কারণ দুপুরবেলা শোয়ার একটা অভ্যেস আছে। হ্যাঁ, একটুখানি ঘুমাই না আমি যদিও, একটু শুয়ে থাকার অভ্যাস আছে। আর ওদের বাড়িতে গেলে তো শোয়া হয় না, দুজনে গল্প করতে করতেই সময় চলে যায়। একটুখানি ভেবেছিলাম শোবো, কিন্তু শুলে তো হবে না, রুটি বানাতে হবে। তা রুটি বানাবো এখন, আগে সন্ধে দেবো, সন্ধে টন্ধে হাত পা ধোবো, জামা কাপড় ছাড়বো, তারপরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে রুটি বানাবো। এইসব করতে করতে সময় চলে যাবে। তা ঠিক আছে বন্ধুরা, চলো সঙ্গে থাকো, যদি রুটি বানানোটা শেয়ার করতে পারি কিনা দেখি, তাহলে চলো।
তো বন্ধুরা, আমার রুটি বানানো হয়ে গেল। এই রুটি বানানো কি গরম লেগে গেছে, একদম পুরো ঘেমে ঘেমে একা একা। রুটি বানাতে গেলে প্রচণ্ড গরম লাগে। তা যাই হোক, ভিডিওটাকে আর বেশি বড় করব না। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো, প্লিজ প্লিজ প্লিজ। অনেক অনুরোধ থাকলো সঙ্গে থাকার জন্য, সঙ্গে থেকো প্লিজ।
Good night.